চকচক করলেই সোনা বা রূপো নয়, হতে পারে অন্য কিছু। কিন্তু এমন কিছু কি যা ধারণার বাইরে ছিল? ঘাটাল মহকুমার এক গ্রাম গোবিন্দপুর। সেই গ্রামের এক মাটির বাড়ির দেওয়ালে কিছু একটা চকচক করছিল। অনেকেই তা লক্ষ্য করেন। আলো ফেলতেই রূপলি আভা যেন ঠিকরে বেরোচ্ছে। বেশ কিছুক্ষণ পর বোঝা যায় রূপলি চকচকে জিনিসটা আসলে কি। তারপর সেই মতো ব্যবস্থা নেওয়া হয়। পুরোটা দেখলে আশ্চর্য হতে হবে। দেখতে থাকুন ব্যুরো রিপোর্ট। সংবাদ পাঠে আমি কমলিকা বেরা, Sthaniya Sambad।
এই তনু ধর।
মালটাকে তো পড়তে হবে ভালো করে।
ঘরে কিছু তো কাছে এসে নে, কাছে কাছে এসে নিবি। কাছে কাছে মুখটা না, মুখটা কাট।
মুখটা তোর না।
আসলে ওই খাবারটা খেয়ে আটকে গেছে, তবে এটা বার করে দেবে, নাহলে মারা যাবে। এক্ষুনি বার করে দেবে, দেখো টোটালটাই। হ্যাঁ, আমার কাছে আছে, ওরা বলছে সরে আয় সরে আয়, বলছে কি সাহস লো, ই আবার কি কথা।
ব্যাং ব্যাং ব্যাং, বড় ব্যাং।
বড় একটা ব্যাঙ খেয়েছিল দেখুন, বড় ব্যাঙটাকে উড়ে দিল দেখুন, কত বড় ব্যাঙ খেয়েছে দেখুন। হুম, না এটা ও ও আমরা ওকে খাবারে ডিস্টার্ব করেছি না। হলো কথাটা সত্যি হলো? এবারে ডিবেটা দিন। চেঁচাবেন না, চেঁচালে কিন্তু হবে না কিন্তু। এটা কি সাপ বলুন তো? গোগরো সাপ কেন বলবো একে? হ্যাঁ দেখুন, এর ফোনার উল্টো দিকে একটা ইউ আকৃতি আছে, ইউ গো খুরে, মানে গরুর খুরের মতো, সেই থেকে নাম এসেছে গোখরো। গোগরো খরিস একটাই, আলাদা আলাদা কিছু নয়। আচ্ছা বলুন, ধরুন এই রাতপুর গ্রামে কোনো একটি ব্যক্তিকে সাপে কেটেছে, তাকে যদি বলা হয় আমি রাত ইয়েতে নিয়ে যাবো শম্ভুনাথ হসপিটালে, হবে না। কারণ গোল্ডেন সময় একশো মিনিটটা আপনাকে মনে রাখতে হবে, একশো মিনিটের মধ্যে আপনাকে হসপিটালে যেতেই হবে।
সাপে কাটলে তিনটে জিনিস মনে রাখবেন। নাম্বার ওয়ান, একশো মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্রেই যেতে হবে। ওই একশো মিনিটটা হচ্ছে গোল্ডেন সময়। ওই সময়ের মধ্যে যদি আমরা হসপিটালে যাই আমরা বাঁচবো। দ্বিতীয়ত, সাপে কাটলে কখনো ক্ষতস্থানে এগিয়ে বাঁধন দেবেন না। যদি বাঁধন দেন, সেই সাপটি যদি রাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবড়া সাপ কেটে থাকে তাহলে অঙ্গহানি হবে। মানে রাসেল ভাইপারের হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দিবে, মাংস পচিয়ে দেবে। তৃতীয়ত, সাপে কাটলে কখনোই ওঝার কাছকে যাবেন না। ওঝার কাছকে যাওয়ার আগে আপনার ওই সাড়ে তিন কুইন্টাল কাঠটা বাড়িতে রেখে যাবেন, কারণ আপনার একটু পরেই মরণটা হবে। ওঝার কাছকে গেলে সাড়ে তিন কুইন্টাল কাঠটা ঘরে রেখে যাবেন, কারণ একটু পরে আপনাকে ওই বডি হিসাবে আসতে হবে। ওঝা কি করে, বিভিন্ন রকম বুজরুকি দেখিয়ে আমাদের ওই একশো মিনিট সময়টা নষ্ট করে দেয়, মানে গোল্ডেন সময়। তারপরে যখন বলে যে তুমি হসপিটালে যাও, ডাক্তার কি বলে, টাইম is over. ফুটো করেছো? হুম হুম। এই তুই ঢুকে পড় আস্তে আস্তে, ঢুকে পড় না রে ভাই।
ঢাকনার একটু ছান্দা করলে না নিশা দেবে কোন জায়গায়?
না কিছু অসুবিধা নেই। এই বলছি বাড়ির মালিক কে? Who is the মালিক? আসুন আসুন আসুন। নমস্কার, আমি Malay Ghosh, wild life rescuer. সাপ মাত্রেই মানুষের ভয় আসে, ভয় কাটাতে আমরা চলে আসি মানুষের বাড়িতে। মানুষ যখন আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টে ফোন করে, সেই রকমই একটি ঘটনা ঘটল ঘাটাল থানার রাতপুর গ্রামে। এই গ্রামে এক ব্যক্তির গরিব মানুষের মাটির বাড়ি ছিল, সেই মাটির বাড়িতে বেরিয়ে গেল একটি বড় গোগরো সাপ। আসলে সাপটি আহাত ধরে আর গর্ত থেকে যেতে পারছিল না, আটকে গেছিল। আমরা সেটি বন দপ্তর থেকে এসে উদ্ধার করতে এলাম, কিন্তু যার ফোনে এসেছি তার কাছ থেকে জেনে নেবো যে কি ঘটনা ঘটেছিল। বলুন।
আমার তো ঘটনা বলতে এখন আমরা সাপ দেখে তো আমরা তো ভয়ে তো আমরা অস্থির হয়ে গেছি, ওই লেগে রে তোমাকে খবর দিয়েছি।
হ্যাঁ, তোমার নাম, গ্রামের নাম, থানা?
সমুদ্রে রাখুন, থানা ঘাটাল।
আমরা ফিল্ডে এলাম, ফিল্ডে এসে সাপটি উদ্ধার করলাম, মানুষকে সচেতনতা বার্তা দিয়ে গেলাম সাপে কাটলে কি করবেন বা কোথায় যাবেন, এবং সাপটি আস্তে আস্তে ডিবে বন্দি করলাম। কিছুক্ষণ পর একে রিলিজ করবো।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।